আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়ার টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা বানানো খুবই সহজ আর খেতেও অনেক মজার। এই আচারটা বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি আমড়া খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। আমড়ার আটিগুলো আমি ফেলে দিব না, কারণ এগুলোর সাথে অনেক শাঁস লেগে থাকে আর এগুলো চিবিয়ে খেতে অনেক মজা লাগে। প্রথমে আমি আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে দিব 1 চা চামচ পাঁচ ফোড়ন, 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা আর 5টা শুকনো মরিচ। এবার সবগুলো মশলা হালকা করে ভেজে নেব। আমার মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলো ঠান্ডা করে আধা ভাঙ্গা করে গুঁড়া করে নেব। এবার আমি চুলায় আরেকটা প্যান বসিয়েছি আর সেখানে দিব 1 কাপের মতো সরিষার তেল। তেলটা গরম হলে সেখানে দিব 2টা তেজপাতা, 1 টুকরো দারুচিনি আর 1.5 টেবিল চামচের মতো থেতো করা রসুন। এবার রসুনটাকে ব্রাউন করে ভেজে নিব। তারপর এখানে দিব 1 চা চামচ পাঁচ ফোড়ন। এবার সবগুলো উপকরণ মিনিট খানেক ভেজে নিব। তারপর এখানে দিব আগে কেটে রাখা আমড়াগুলো। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ। এবার সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আমার সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিব 2 টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে আচারটা অনেকদিন ভালো থাকবে। এরপর এখানে দিব 1.5 কাপের মতো চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আমার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চিনি গলে অনেকটা পানি বেরিয়েছে। এই পানি দিয়েই আমি আমড়াটা সিদ্ধ করব, এক্সট্রা কোনো পানি ইউজ করব না। এবার আমি আচারটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমড়াগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এ সময় আমি চুলার তাপটা লো করে রাখবো। ফিরে এসেছি আধা ঘন্টা পর। আচারের পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে আর আমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি আগে যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিব। তারপর ভালো করে মিশিয়ে নেব। 2-3 মিনিট মিশিয়ে নেড়েচেড়ে জাল করার পর আপনারা দেখতে পাচ্ছেন আচারের পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর আচারের তেল বেরিয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই আচারটা আমি ঠান্ডা করে তারপর একটু রোদে দিব, তারপর একটা জারে করে তুলে রেখে দিব। এই আচারটা খেতে অনেক মজার হয়ে থাকে। এই আচারটা ভাত ও খিচুড়ির সাথে খেতে অনেক ভালো লাগে, তবে আমি এই আচারটা এমনি এমনি খেয়ে ফেলি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।